আজকে শান্তিপুরের যে রাস উৎসব সেটার হচ্ছে শুভারম্ভ আজকে। এই বছরের রাধাকৃষ্ণের মূর্তির যে চমক সেটা হচ্ছে চায়ের সরঞ্জাম দিয়ে পুরো মূর্তিগুলো তৈরি করা আছে। Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে সকাল সকাল আমি এখন চলে এসেছি শান্তিপুরে। এখন আমি দাঁড়িয়ে আছি শান্তিপুর রেল স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে শান্তিপুর রেল স্টেশন, এবং লেখাটা একটু উল্টো দেখাচ্ছে কারণ আমি ফ্রন্ট ক্যামেরায় করছি, লেখাটা একটু ফ্লিপ হয়ে গেছে। যাই হোক, আজকে সকাল সকাল শান্তিপুরে এসেছি। আজকে হচ্ছে শান্তিপুরের রাস উৎসব আছে, মানে আজকে তারিখ হচ্ছে 15ই নভেম্বর। আজকে শান্তিপুরের যে রাস উৎসব সেটার হচ্ছে শুভারম্ভ আজকে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে রাস উৎসব যে জায়গাগুলো ফেমাস সেটা হচ্ছে এই শান্তিপুর কিংবা নবদ্বীপ। নবদ্বীপ, শান্তিপুর এইসব জায়গাগুলো কিন্তু খুব ধুমধাম করে রাস উৎসব উদযাপন করা হয়। আর আজকে হচ্ছে তার শুভারম্ভ। তো আমি এখন চলে এসেছি শান্তিপুরে, তোমাদেরকে দেখাবো শান্তিপুরের রাস কেমন হয়। তোমাদের যদি শান্তিপুরের রাস দেখতে আসার প্ল্যান থাকে, তোমরা অনেকেই আছো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এইসব শান্তিপুর নবদ্বীপে সব কিন্তু রাস দেখতে আসো। তো তোমাদের যদি প্ল্যান থাকে আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আমি স্টেশন মানে শান্তিপুর রেল স্টেশন থেকে শুরু করে কোন কোন প্যান্ডেলগুলো তোমরা দেখবে, কোন কোন ঠাকুরগুলো তোমরা দেখবে, সব কিন্তু আমি ডিটেলসে আজকের ভিডিওতে আমি পুরো গাইড করে দেবো। স্টেশন থেকে পুরো শুরু করব। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। আচ্ছা, শান্তিপুরে এসেছি আর শান্তিপুরের তাঁতের শাড়ি দেখাবো না সেটা কিন্তু হতে পারে না। তাই তোমাদেরকে প্রথমে আমি কিছু তাঁতের শাড়ি দেখাবো যেগুলো এখন রোদে শুকনো করা হচ্ছে, তৈরি করে সবে মাত্র, যেগুলো কিন্তু একদম স্টেশনের পাশে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। আচ্ছা, এই হচ্ছে শান্তিপুর রেল স্টেশন আর এইটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, একদম লাইন দিয়ে কিন্তু তাঁতের শাড়ি শুকনো করা হচ্ছে। অনেকগুলো কালার আছে, আর সবুজ, আকাশি, লাল, হলুদ সব শাড়ি কিন্তু এগুলো শুকনো করা হচ্ছে, রং করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি আছে, এই দিকে সব শুকনো করা হচ্ছে। আর এখানে একদম পাট করে কিন্তু রাখা আছে প্রচুর শাড়ি, বেশ সুন্দর সুন্দর কিন্তু সব তাঁতের শাড়ি এখানে কিন্তু সব তৈরি হচ্ছে। আর সেই জায়গাটা হচ্ছে এখন রঙের কাজ চলছে। তো আমি এগুলো তোমাদেরকে দেখালাম, বাট আজকে শাড়ি দেখাবো না। আজকে যেহেতু আমি রাস উৎসব তোমাদেরকে দেখাতে এসেছি, তাই আমি তোমাদেরকে এখন রাস উৎসব দেখাবো, যেটা শুরু করব এই স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মের শুরু থেকে। তো চলো শুরুতে যাওয়া যাক। আচ্ছা, এইটা হচ্ছে শান্তিপুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর, 2 নম্বর আর ওটা 3 নম্বর। আর 3 নম্বর প্ল্যাটফর্মের একদম যে শুরুর পোর্শনটা, এখানেই দেখতে পাচ্ছ মেলার যে শান্তিপুর রাসমেলার একটা গেট করা হয়েছে। এই দিক দিয়ে সোজা গেলেও তোমরা মেলা প্যান্ডেল দেখতে পাবে এবং এই দিকে সোজা গেলে এই দিকেও কিন্তু তোমরা মেলা প্যান্ডেল দেখতে পাবে। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সব লাইটিংয়ের গেটগুলো করা হয়েছে। ওই দিকটা আমি একটু পরে যাব, তোমাদেরকে প্রথমে এই দিকের প্যান্ডেলগুলো একটু দেখাবো। একদম স্টেশন থেকেই দেখা যাচ্ছে বড় নাগরদোলা করা হয়েছে। তো চলো ওইখানটা একটু তোমাদেরকে দেখাই, তারপরে বাদবাকি প্যান্ডেলগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আচ্ছা, শান্তিপুর রেল স্টেশন থেকে সব থেকে কাছের যে প্যান্ডেল সেটাই এখন চলে এলাম। এটা হচ্ছে বাঘাযতীন পাড়ার প্যান্ডেল ঠাকুর। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরো প্যান্ডেল। তবে প্যান্ডেলের কিন্তু ভেতরে ঢোকার কোনো ব্যাপার নেই। প্যান্ডেলের এই যে সামনের পোর্শনটায় কিন্তু ঠাকুর করা হয়েছে। আর এই একদম সামনের পোর্শনটা এটাই হচ্ছে প্যান্ডেলের শো। তো এখানে সিঁড়িতে উঠে ঠাকুর দেখে ব্যাস, এটাই, ভেতর ঢোকার কোনো ব্যাপার নেই। তো ঠাকুরটা আমি একটু সামনে থেকে দেখাবো, এখন পুজো হচ্ছে। আর প্যান্ডেলের সামনে এই যে পুরো গোটা মাঠটা দেখতে পাচ্ছ, পুরো গোটা মাঠ জুড়েই কিন্তু মেলা বসেছে। বিভিন্ন রকম খাবার স্টল, তারপরে নাগরদোলা রাইড, অনেক রকম জিনিস বসেছে। মানে ঠাকুর দেখে তোমরা মেলা উপভোগ করতে পারবে এখানে। আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ চলে এসেছি শান্তিপুর বিবাদী সংঘের পূজা প্যান্ডেলের সামনে। এই যে এখানে হচ্ছে নারায়ণ বা বিষ্ণু পুজো করা হয়েছে, সবেমাত্র পুজো শেষ হলো। এবং এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, প্যান্ডেল ঠাকুর কিন্তু 18 তারিখ পর্যন্ত থাকবে, 18ই নভেম্বর পর্যন্ত। তো ঠাকুরটা ভীষণ সুন্দর লাগছে, আমি একটু ভালো করে দেখাবো। সো গাইস, এই মুহূর্তে চলে এসেছি ভদ্রকালীতলা মহাশক্তি সংঘতে। এই বছরের উপস্থাপনা ডিজনিল্যান্ড। তো ঠাকুরটা একটু তোমাদেরকে ভেতরটা দেখাবো। আচ্ছা, এই হচ্ছে ভদ্রকালীতলা ব্যবসায়ী সমিতির প্রতিমা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভদ্রকালী, একদম ঠাকুর কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। ঠাকুরটা এখন ওই স্টেজে তোলা হবে, ব্যাকগ্রাউন্ডে যে স্টেজটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ঠাকুরটা তোলা হবে। এখনো প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি। আর ঠাকুরের যে মুখটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু মুখটা, ছোটোর মধ্যে মুখটা ভীষণ সুন্দর লাগছে। আর এই যে হনুমানজি আছে, হনুমানজির মাথার উপরে সাপ কিন্তু বের দিয়ে পাখি বসে আছে এবং তার উপরে কিন্তু মা দাঁড়িয়ে আছে। আর হনুমানজির দুই হাতে দেখতে পাচ্ছ রাম এবং লক্ষ্মণ দুই দিকে বসে আছেন।
আচ্ছা, এখন যে প্যান্ডেলটায় আমি চলে এসেছি এটা হচ্ছে শান্তিপুরের বাইগাছি পাড়ার প্যান্ডেল, বাইগাছি পাড়া সত্যনারায়ণ পূজা কমিটি। এবং এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের যে বাইরের অংশটা দেখতে পাচ্ছ ছই দিয়ে করা হয়েছে, ছই, তারপরে বাঁশের কঞ্চি, এইগুলো ব্যবহার করে কিন্তু পুরো এই সামনের এই পোর্শনটা করা হয়েছে। তবে প্যান্ডেলের ভেতরে কোনো ঢোকার ব্যাপার নেই। সামনে এই যে লাল পোর্শনটা দেখতে পাচ্ছ, লাল কাপড় দেওয়া আছে, ওখানে কিন্তু সত্যনারায়ণের পুজো হচ্ছে। সামনে থেকে আমি তোমাদেরকে একটু দেখাবো। তো গাইস, এই মুহূর্তে আমি এখন চলে এসেছি শান্তিপুর বাইগাছিপাড়া অগ্রগামী ক্লাবের যে প্যান্ডেল তার ভেতরে। এই বছরের এই বাইগাছিপাড়া অগ্রগামী ক্লাবের প্যান্ডেল প্রতিমা দুটোতেই কিন্তু চমক আছে। তো কি চমক তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই হচ্ছে প্যান্ডেলের সামনের পোর্শনটা। এটা হচ্ছে বাইগাছি মোড় অগ্রগামী ক্লাবের প্যান্ডেল। এই বছরের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কম্বোডিয়ার সিলভার প্যাগোডা। সিলভার প্যাগোডার আদলে তৈরি করা হয়েছে এই পুরো গোটা মণ্ডপ। তবে প্রতিমাতে কিন্তু আরও একটি নতুন চমক আছে। কি চমক তোমাদেরকে আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে বাইগাছিপাড়া মোড় অগ্রগামী ক্লাবের রাধাকৃষ্ণর মূর্তি। এই বছরের রাধাকৃষ্ণের মূর্তির যে চমক সেটা হচ্ছে চায়ের সরঞ্জাম দিয়ে পুরো মূর্তিগুলো তৈরি করা আছে। এই যে এখানে লেখা আছে বাইগাছিপাড়া মোড় AGC এর 2024 বিশেষ আকর্ষণ চায়ের সরঞ্জাম দ্বারা নির্মিত প্রতিমা। যা যা উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। মানে ঠাকুরটা টোটাল তৈরি করতে যা যা উপকরণ লেগেছে সেগুলো এখানে পরপর লেখা আছে, দেখতে পাচ্ছ। চা গুঁড়ো, চা পাতা, তারপরে চায়ের ছাঁকনি, মাটির ভাঁড়, প্লাস্টিকের কাপ, এই সব পুরো দিয়ে কিন্তু পুরো প্রতিমাটাকে তৈরি করা হয়েছে। এটা একটা ইউনিক, মানে অন্য কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম চা গুঁড়ো দিয়ে কিন্তু প্রতিমা। এটা একটা নতুন চমক বলতে পারো।
সো গাইস, তাহলে শান্তিপুরের প্রায় সবকটা যে রাসের প্যান্ডেল প্লাস ঠাকুর তোমাদেরকে আজকের ভিডিওতে দেখালাম। স্টেশন থেকে সবকটা ঠাকুর পায়ে হেঁটে দেখতে সময় লেগেছে মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতন। এবং সর্বশেষে ঠাকুর দেখে একদম টোটোয় উঠে পড়েছি। টোটোয় উঠে এখন যাচ্ছি আবারও রেল স্টেশনে, ট্রেন ধরে বাড়ি যাব। এবং টোটোর ভাড়া নিচ্ছে 10 টাকা মাত্র। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।